হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Welcome back to our channel. তো আমরা না আজকে গিয়েছিলাম গঙ্গা স্নান করতে। তো গঙ্গা স্নান করে আস্তে আস্তে এতটা বেলা হয়ে গেছে, আর গঙ্গা স্নান করে আসার পরে গা হাত পা করছে ব্যথা। আর আজকে রান্না বান্না হচ্ছে গিয়ে অর্ধেক করে রেখে গিয়েছিলাম, এখন বাজছে প্রায় 3:30 3:45টার কাছাকাছি। তো সকালবেলায় লুচি আর আলুরদম হয়েছিল। শ্বশুর শাশুড়ি মানে মন্দিরে গিয়েছিল, দর্শন করে আসার পরে লুচি আর হচ্ছে আলুরদম আর সুজির হালুয়া, এটাই ছিল কিন্তু সকালের খাবার। তারপরে আমরা গিয়েছিলাম একটু বাজারে, বাজার থেকে এসে আমি রান্না করেছি ভাত আর শুক্তো, আর করেছিলাম বেবিকর্ন আলু দিয়ে একটা সবজি। আর এখন কি করছি দেখো, এখন হচ্ছে গিয়ে পটল ভাজা হচ্ছে, একদিকে ডাল আমি সিদ্ধ করে গিয়েছিলাম, ডালটা হচ্ছে। তো ডাল, পটল ভাজা আর হচ্ছে শুক্তো আর হচ্ছে কিন্তু বেবিকর্নের সবজি আর হচ্ছে আমের চাটনি। আজকে হচ্ছে কিন্তু এই অবধি রান্না। আর ঝিঙে আলু করবো ভাবছিলাম, কিন্তু দেরি হয়ে গেল, এতটা লেট হয়ে গেছে না আর হচ্ছে না। দেখি ঝটপট করে দুটো শাক আছে, শাক দুটো বসিয়ে দিতে পারি নাকি, যদি হয়ে যায় খাওয়া, কারণ সবার খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। পটল ভাজা কটা তুলে নিই। আজকে গঙ্গায় বেশ অনেকটা সময় স্নান করা হলো, তার জন্য হচ্ছে কি আমার তো গঙ্গায় স্নান করলে আবার গা হাত পা ব্যথা করে। কটা সজনে শাক আছে ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে ওভারলোড সব কিছু, জায়গা নেই আর রাখার জন্য। ওই যে শুচনি শাক আছে, তাড়াতাড়ি করে ধুয়ে বসিয়ে দিই, এগুলোকে আর কুচাবো না ভাবছি, ধুয়ে নি ঝটপট। অল্প একটু করে রেখে দিই। এগুলো কিন্তু টক পাতা না, টক পাতাও কিন্তু এরকম দেখতে হয়, টক পাতার মতনই দেখতে অনেকটা। এই যে হচ্ছে কিন্তু সেই শাক। আর ডালটা আজকে রান্না করেছি সাম্বার মশলা দিয়ে, ডালটাও হয়ে গেছে। আর এই যে হচ্ছে শুক্তো, পটল ভাজা এক্ষুনি নামালাম। আর এটা হচ্ছে বেবিকর্ন আলু দিয়ে একটা সবজি।
এগুলা তার উপরে নিয়ে সব করা।
এখন থাক, বৃষ্টি হবে তো মনে হয়, বৃষ্টি হতে পারে।
আগো এখন মোরা কথা আবার সব বই করে
ঠিক আছে যাও তো।
দেখো, আমি সব ধুয়ে।
এতগুলো কেন ধুইছো এখন? আমি ধুই নিতাম পরে জামা কাপড়গুলো। আচ্ছা যাও, অল্প মেলে দাও, এখন আর মেললে আবার তুলতে হবে না, মন্দিরে যাবো তো আবার।
আচ্ছা, ইয়ে সব কাপড় টাপড় রেখে দিল তো। আমি তো ঘুরতে।
আচ্ছা আমি শাড়ি দিচ্ছি, দাঁড়াও।
আর এখানে কিন্তু আমাদের দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে পটল ভাজা, সজনে ডাঁটা আলুর একটা সবজি, আর কিন্তু এখানে ডাল আর বিবিকর্নের একটা সবজি করেছি। আর এই যে ভোগের প্লেট কিন্তু আমি এখানে সাজিয়ে নিয়েছি, তার সাথে পাঁপড় ভাজা আর শাক ভাজাটা পরে করেছিলাম। তো সুজনি শাক যেটা হয় সুজনি শাক, তো এইটার নামটা আমি ভুলে যাই। আর এটা আমার শ্বশুরবাড়ির ওইদিকেই বেশি পাওয়া যায়। তো এখানে যখন পাওয়া গেল হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিলো, এই নিয়ে আমার 2-3 বার খাওয়া হয়েছে। তো শাকটা প্রায় ভাজা হয়েই গিয়েছিলো, তো একটু আমি ভগবানের জন্য আগে তুলে নিলাম, কেননা ভোগ লাগানোর টাইম হয়ে যাচ্ছিলো। তারপরে শাকটা আর একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বিকালবেলা চলে এসেছিলাম মন্দিরে।
গোপালের চুড়ি যেই জন্ম গৌর পূর্ণিমার সময় নিয়েছি মা অনেকগুলো।
তো মন্দিরে শ্বশুরমশাই বললো কিছু টুকিটাকি কেনাকাটা করার আছে, তো তার জন্য চলে এসেছিলাম একটা গোডাউনে। তো এখানে এসে এখানে সমস্ত কিছু কিন্তু পাইকারি দামে পাওয়া যায়, তো অনেক কিছু কেনাকাটা করা হয়েছিল। আর এখানে ছেলে দেখছিল একটা মৃদঙ্গ বাজিয়ে, তো এই মৃদঙ্গটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ঘরে অলরেডি একটা আছে। তো তারপরে এখানে আরও টুকিটাকি জিনিস দেখা হচ্ছিলো। মেয়ের জন্য গোপী ড্রেস নেওয়া হলো, ছেলের জন্য ধুতি পাঞ্জাবি নেওয়া হলো, এগুলো কিন্তু শ্বশুর শাশুড়ি কিন্তু কিনে দিয়েছে। তারপরে ওখান থেকে চলে আসলাম কিন্তু বের হয়ে মন্দিরে। তো মন্দিরে এসে দর্শন করা হলো, আর চলছিল কিন্তু শয়ন আরতি। তো মন্দির বন্ধ হওয়ার ঠিক আগের মুহূর্তটাতে কীভাবে কীর্তন হয়, আমার অতটা লেট করে কখনো থাকা হয় না, কিন্তু আজকে সবাই মিলে থাকা হয়েছে, কেননা নৌকো পারাপারের একটা সমস্যা থাকে বাড়ি যাওয়ার জন্য। তো আমি কি করি, 7টা 8টার মধ্যে বাড়ি ফিরে যাই। তারপরে কিন্তু আজকে সবাই মিলে ছিলাম, তো অনেকটা রাত অবধি মন্দিরে থাকা হয়েছিল। তারপরে টুকিটাকি খাওয়া দাওয়া হয়েছিল প্রসাদ, তারপরে কিন্তু প্রসাদ কিনে নেওয়া হয়েছিল বাড়ির জন্য। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিও, যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কারা কারা তোমরা মায়াপুরে এসছো, শ্রীধাম মায়াপুরে এসে দর্শন করেছো, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।